পৃথিবীর বুকে মানব সভ্যতার ধ্বংসের অন্যতম শক্তিশালী অস্ত্র হচ্ছে পারমাণবিক বোমা। পারমাণবিক বোমার শক্তি বিশ্ববিদিত, কিন্তু তার চেয়েও শক্তিশালী হাইড্রোজেন বোমা। মানব জাতির জন্য হুমকি স্বরূপ এই ইউরেনিয়াম বিধ্বংসী হাতিয়ারগুলো এক একটি একটি পুরো শহরকে ধ্বংস করতে পারে, হত্যা করতে পারে লক্ষ লক্ষ মানুষ। প্রাকৃতিক পরিবেশকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি এর দীর্ঘমেয়াদী ভয়ঙ্কর আগ্রাসন পরবর্তী প্রজন্মগুলোতে ভয়ানক প্রভাব ফেলতে পারে। পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তা এক নীরব ও অদৃশ্য ঘাতক। বন্ধুরা, ইতিহাস তথ্যের আজকের এই পর্বে পারমাণবিক বোমা সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সে সাথে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। 1914 সালে প্রকাশিত উপন্যাস the world set ফ্রিতে প্রখ্যাত লেখক H.G. Wells uranium ব্যবহার করে নির্মিত এক ধরনের বিধ্বংসী ও অতি শক্তিশালী হাতবোমার কল্পনা করেন। বিধ্বংসী এই বোমা একবার নিক্ষেপিত হলে তার প্রভাব থাকবে অনির্দিষ্টকাল। H.G. Wells তার উপন্যাসের মাধ্যমে ইউরেনিয়াম নির্মিত বোমার সাথে পরিচয় করিয়ে দেন। তবে সেকালে এই বিধ্বংসী বোমার অস্তিত্ব শুধুমাত্র উপন্যাসের কল্পনার পাতায় আবদ্ধ ছিল। H.G. ওয়েলসের উপন্যাস প্রকাশের 2 দশকের কিছু সময় পর 1938 সালে জার্মানির বার্লিনে এক গবেষণাগারে পারমাণবিক বোমা তৈরির সম্ভাবনা সৃষ্টি হয়। এই পরীক্ষাগারে বিজ্ঞানী Otto Hahn, Lise Meitner, Friedrich Strassmann কর্তৃক নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়া আবিষ্কার সম্ভব হয়। এর ফলে কোয়ান্টাম পদার্থবিদ্যার তত্ত্ব বাস্তবে রূপ নেয়। পারমাণবিক বোমা কিংবা অ্যাটম বোম শব্দটির সাথে আমরা সবাই মোটামুটিভাবে পরিচিত, একে নতুন করে সংযোজিত করার কিছু নেই। এই শব্দটি পড়া মাত্রই পাঠকদের মনে হিরোশিমা এবং নাগাসাকির সেই ভয়াবহ বিস্ফোরণের কথা জেগে ওঠে। আসলে পারমাণবিক অস্ত্রের সাথে সাধারণ মানুষের পরিচয়ের শুরুটা এই দুই নগরীর মাধ্যমেই। পারমাণবিক বোমা হচ্ছে একটি বহুমাত্রায় ধ্বংসাত্মক অস্ত্র, যা প্লুটোনিয়াম অথবা ইউরেনিয়াম জাতীয় ভারী পরমাণু নিউক্লিয়াসের বিভাজন অথবা বিদারণের মাধ্যমে নির্গত শক্তিকে ব্যবহার করে থাকে। ইউরেনিয়ামের নিউক্লিয়াসকে একটি মুক্ত নিউট্রন আঘাত করলে এর পরমাণু দুটি পৃথক অংশে বিভক্ত হয়ে যায়, যার ফলে ইউরেনিয়াম পরমাণু হতে সম্পূর্ণ নতুন দুটি পদার্থের সৃষ্টি হয়। এই নতুন পদার্থের একটি বেরিয়াম ও অপরটির নাম স্ক্র্যাপটন। ইউরেনিয়াম পরমাণু খণ্ডিত হওয়ার এই প্রক্রিয়াকে নিউক্লিয়ার ফিশন বলে। এই নতুন দুটি পরমাণু সৃষ্টির সাথে সাথে তিনটি নতুন নিউট্রন কণা ও বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। সৃষ্ট নতুন তিনটি নিউট্রন আবার অন্য তিনটি অক্ষত ইউরেনিয়াম পরমাণুকে পুনরায় আঘাত করে। এতে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এই প্রক্রিয়াটি ধারাবাহিকভাবে চলতে থাকে, যাকে বলা হয় চেইন রিঅ্যাকশন। এই প্রক্রিয়া খুব কম সময়ের মধ্যে সম্পূর্ণ হয় এবং মুহূর্তের মধ্যে খুব ছোট স্থান থেকে অনেক বড় স্থানে তাপ শক্তি, যান্ত্রিক শক্তি ও বিদ্যুৎ শক্তিরূপে ছড়িয়ে পড়ে। নতুন ধরনের পারমাণবিক এই বিক্রিয়ায় রাসায়নিক বিক্রিয়ার চেয়ে প্রায় 5 কোটি গুণ বেশি শক্তি উৎপন্ন সম্ভব হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবার পর থেকে আমেরিকান বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার এবং জার্মান বিজ্ঞানী হাইজেনবার্গ এর মধ্যে চলছিল এক অদৃশ্য স্নায়ুযুদ্ধ। এই সময় জার্মান ও আমেরিকা একে অপরের সাথে পাল্লা দিয়ে খুঁজতে শুরু করে পারমাণবিক বোমা তৈরির কৌশল। আমেরিকান বিজ্ঞানী ওপেনহাইমার সকল ধরনের সরকারি সহায়তা লাভ করায় ওপেনহাইমার সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে যান। পারমাণবিক বোমা আবিষ্কারের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি সর্বমহলে পরিচিতি পান পারমাণবিক বোমার জনক হিসেবে। তিনি ও তার গবেষক দল 1945 সালের জুলাই মাসের মধ্যে তিনটি পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হন। এই পারমাণবিক বোমা তিনটি ছিল প্লুটোনিয়াম সমৃদ্ধ বোমা ফ্যাটম্যান ও গ্যাজেট, অন্যটি ইউরেনিয়াম সমৃদ্ধ বোমা লিটল বয়। আমেরিকান সদ্য আবিষ্কৃত তিনটি বোমা তখন পরীক্ষামূলক বিস্ফোরণের অপেক্ষায় ছিল। হোয়াইট হাউসের গুরুত্বপূর্ণ বৈঠকে আমেরিকার প্রেসিডেন্ট ট্রুমান বিজ্ঞানীদের তৈরি পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণের অনুমতি দেন। বিজ্ঞানীদের সবুজ সংকেত লাভের পর নিরাপদ দূরত্ব থেকে পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়। বিস্ফোরণের পর কয়েক সেকেন্ডের মধ্যে প্রায় 40,000 ফুট উঁচু এক মাশরুম আকৃতির ধোঁয়া নিউ মেক্সিকোর আকাশ ঢেকে যায়। নিজের আবিষ্কারের সফলতা দেখে বেশ আনন্দিত ছিলেন ওপেনহাইমার। ট্রিনিটি টেস্টের বোমাটির এতটাই শক্তিশালী ছিল যে এর বিস্ফোরণের স্থলের তাপমাত্রা সূর্যপৃষ্ঠের তাপমাত্রাকে ছাড়িয়ে যায়। এমনকি এই তাপমাত্রা সূর্যপৃষ্ঠের তাপমাত্রার চেয়ে প্রায় 10,000 গুণ বেশি ছিল। বোমাটি বিস্ফোরণের স্থানে এক দীর্ঘ খাতের সৃষ্টি হয়। খাতটি ছিল প্রায় 300 মিটার দীর্ঘ। নিউ মেক্সিকোতে সৃষ্ট সেই অন্ধকার খাতের দিকে তাকিয়ে ব্রিগেডিয়ার জেনারেল ফ্যারেল বুঝতে পেরেছিল পৃথিবীর বুকে পারমাণবিক বোমা বিস্ফোরণের সাথে সাথে এক নতুন অভিশাপ অবতীর্ণ হয়েছে। ম্যানহাটন প্রজেক্ট ও ট্রিনিটি টেস্টের হাত ধরে শুরু হয় এক নতুন ধ্বংসাত্মক যুগ, যার নাম পারমাণবিক যুগ। ট্রিনিটি পারমাণবিক টেস্টের 3 সপ্তাহ পর পার্ল হারবার হামলার প্রতিশোধ হিসেবে 6 আগস্ট জাপানের হিরোশিমা, 9 আগস্ট নাগাসাকি শহরে অবশিষ্ট দুটি বোমা লিটল বয় ও ফ্যাটম্যান নিক্ষেপ করা হয়। চালানো হয় মানব ইতিহাসের প্রথম পারমাণবিক আক্রমণ। বিস্ফোরণের ঘণ্টাখানেকের মধ্যে ক্ষতিকর তেজস্ক্রিয়া বিষাক্ত পদার্থ কালো বৃষ্টিরূপে বিস্তীর্ণ এলাকায় ঝরে পড়ে। আমেরিকার অমানবিক এই হত্যাকাণ্ডে 20,000 সৈন্যসহ 4 লক্ষাধিক সাধারণ মানুষ মৃত্যুবরণ করে। পরবর্তীতে পারমাণবিক বিকিরণের শিকার হয়ে মারা যায় আরও অগণিত মানুষ। পারমাণবিক বোমা নিক্ষেপের পর 15ই আগস্ট ধ্বংসপ্রাপ্ত জাপান মিত্র শক্তির কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করেন। আমেরিকানরা সর্বপ্রথম ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক মারণাস্ত্র আবিষ্কার, পরীক্ষা ও ব্যবহার করে পৃথিবীতে যুদ্ধের ও মানবিক বিপর্যয়ের এক নতুন ইতিহাস নির্মাণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত যুদ্ধক্ষেত্রে পারমাণবিক বোমার ব্যবহার হয়নি, কিন্তু তাই বলে দেশগুলোর মধ্যে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা থেমে নেই। পারমাণবিক বোমার মতো একটি ভয়ঙ্কর অস্ত্র বারবার ক্ষমতা প্রদর্শনের অলঙ্কার হিসেবে বিবেচিত হয়েছে। বর্তমান বিশ্বের 9টি দেশের কাছে 16,300 পারমাণবিক বোমা আছে।
পারমাণবিক বোমার বিস্ফোরণ এবং কোনো দেশের অস্ত্র ভাণ্ডারে এ বোমার সংরক্ষণ খুবই বিতর্কিত একটি বিষয়। হিরোশিমা ও নাগাসাকির সেই বিস্ফোরণের পরেও এখন পর্যন্ত আরও ৫ শতাধিকবার পরীক্ষামূলকভাবে এবং প্রদর্শনের জন্য এ বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছে। বন্ধুরা, ইতিহাস তথ্যের আজকের এই পর্বে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার বিস্তারিত মতামত আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।